তোমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা আজও বুঝে উঠতে পারোনি যে সে কি আমাকে সত্যিকারে ভালোবাসে নাকি এমনি এমনি আমার সঙ্গে সময় কাটাচ্ছে। যদি এমন হয়, তুমি জানো, তুমি নিশ্চিত যে তুমি তাকে ভালোবাসো, কিন্তু সেই মানুষটি তোমাকে ভালোবাসে কি না তুমি সেটা নিয়ে ভেবে ভেবে অস্থির হয়ে যাচ্ছ, কিন্তু তুমি হিসাব মেলাতে পারছো না। মাঝে মাঝে মনে হচ্ছে সে তোমাকে ভালোবাসে, আবার মাঝে মাঝে মনে হচ্ছে না, তার আচরণে তো আমি ভালোবাসে বলে 100% নিশ্চিত হতে পারছি না। যদি তুমি এই ধরনের প্রবলেম ফেস করছো, তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। এই ভিডিওতে আমি তোমার ভালোবাসার মানুষটি সম্পর্কে ৫টি লক্ষণের কথা বলবো, যে লক্ষণগুলোর ৩টিও যদি মিলে যায় তাহলে তুমি শিওর হয়ে যাবে যে সেই মানুষটি তোমাকে ভীষণ ভালোবাসে। আর যদি ৩টির কম লক্ষণ মেলে তাহলে বলবো তার ভালোবাসায় কোথাও না কোথাও ঘাটতি আছে, সমস্যা রয়েছে। তোমাকে তোমাদের রিলেশনটি নিয়ে আরও একবার ভেবে দেখতে হবে। তো আমি যে লক্ষণগুলোর কথা বলবো, ভালোবাসার ক্ষেত্রে এই লক্ষণগুলোই যে একমাত্র লক্ষণ তা কিন্তু নয়, কারণ এর বাইরেও ভালোবাসার আরও অনেক অনেক লক্ষণ থাকতে পারে। কারণ ব্যক্তি বিশেষে মানুষের ব্যক্তিত্ব যেমন আলাদা হয়, তেমনি তার ভালোবাসার সিমটমও ভিন্ন ভিন্ন হতে পারে। কিন্তু আমি যে ৫টি লক্ষণের কথা বলবো, এই লক্ষণগুলো কমন লক্ষণ। ভালোবাসার মানুষের ক্ষেত্রে এই লক্ষণগুলো থাকবেই। মানুষের ধরন যেমনই হোক, তার মধ্যে আরও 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 অনেক লক্ষণ থাকতে পারে, কিন্তু এই ৫টি লক্ষণ যারা ভালোবাসে তাদের মধ্যে কমনলি থেকে থাকে। তো আমি এখন এক এক করে লক্ষণগুলো বলবো, আর তুমি যদি লক্ষণটি মিলে যায় তোমার কমেন্ট বক্সে একটি করে লাভ কমেন্ট দেবে, আর যদি না মেলে তাহলে স্যাড রিয়েকশান দিয়ে কমেন্ট করবে। তো তুমি কমেন্ট বক্স খোলা রাখো, আমি যখনই একটি একটি করে লক্ষণ বলবো, তোমার যখন একটি মিলে যাবে তুমি একটি লাভ দেবে, দ্বিতীয়টি মিলে গেলে তুমি তার পাশে আরেকটি লাভ বসাবে, না মিললে স্যাড রিয়েকশান বসাবে এবং তারপরে গিয়ে তুমি কমেন্ট করবে। আরেকটি কথা, যদি তুমি তোমাদের রিলেশানে এমন প্রবলেম ফেস করছো যেটা তুমি কমেন্টের মাধ্যমে জানাতে পারছো না, তুমি ব্যক্তিগতভাবে আমার সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করতে চাও অথবা কাউন্সিলিং নিতে চাও, তাহলে ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে একটি ব্যক্তিগত টাইম শিডিউল নিতে পারো। অবশ্যই তোমাকে ছোট্ট একটি পেমেন্ট করতে হবে, যে পেমেন্টটি একটি নামমাত্র পেমেন্ট।
তো আমরা এখন আজকের বিষয়ের মূল ভিডিওতে চলে যাচ্ছি। ১ নম্বর লক্ষণ, তোমাদের যখন সরাসরি দেখা হয়, মানে সামনাসামনি দেখা হয়, তোমরা দুজন দুজনের কাছাকাছি থাকো, পাশাপাশি বসো, তখন সেই মানুষটি কিছুটা হলেও নার্ভাস ফিল করে। তার মধ্যে তুমি এক ধরনের লাজুক ভাব দেখতে পাও। সে তোমার সামনে কি বলবে, কি করবে সে যেন বুঝে উঠতেই পারছে না, তার ভেতরে কি যেন একটা নার্ভাসনেস। দেখো, আমরা যখন কাউকে ভালোবাসি আমরা তখন সেই মানুষটির সামনে গিয়ে এলোমেলো হয়ে যাই যে আমরা তার সঙ্গে কি অ্যাটিটিউড করব, কিভাবে কথা বলবো, সে না জানি কি ভাববে, নিজেকে কিভাবে প্রেজেন্ট করব, কীরকম যেন একটা ইতস্তত থাকি আমরা, জড়তা কাজ করে, আবার কিছুটা লজ্জা লজ্জা ফিল করি। তাই তুমি যদি তার মধ্যে এই ধরনের কোনো আচরণ দেখতে পাও, তাহলে তুমি শিওর হয়ে যাও যে সে তোমার প্রেমে পড়েছে বা সে তোমার প্রতি দুর্বল, মানে সে তোমাকে ভালোবাসে। ২ নম্বর লক্ষণ, সে কি তোমার বন্ধু বান্ধবদের ঈর্ষা করে? মানে তুমি যখন তোমার কোনো বন্ধু বা বান্ধবীর সঙ্গে চ্যাটিং করো, তার সঙ্গে গল্প করো, কিংবা তুমি তার প্রশংসা করো, সে কি তখন ভেতরে ভেতরে ঈর্ষান্বিত হয়? সে জেলাস ফিল করে? বিশেষ করে তুমি যদি মেয়ে হয়ে থাকো, তুমি যখন পুরুষ বন্ধুর সঙ্গে কথা বলো, বা তুমি যদি ছেলে হয়ে থাকো তাহলে তুমি যদি মেয়ে বন্ধুর সঙ্গে কথা বলো, তার কি তখন খারাপ লাগে? যেমন তোমার খারাপ লাগে সে যখন তার বিপরীত লিঙ্গের কোনো বন্ধু বা বান্ধবীর সঙ্গে কথা বলে, চ্যাটিং করে বা তাকে নিয়ে প্রশংসা করে, তোমার যেমন কষ্ট হয়, তুমি মানতে পারো না, তেমনি তুমি যখন তোমার বিপরীত লিঙ্গের বন্ধু বা বান্ধবীর সঙ্গে কথা বলো, গল্প করো, তাদের প্রশংসা করো, তার কি তখন খুব কষ্ট হয়? সে জেলাস ফিল করে, সে রেগে যায়? তাহলে তুমি শিওর হয়ে যাও সে তোমাকে ভীষণ ভালোবাসে। ৩ নম্বর লক্ষণ, সে কি বেশিরভাগ সময়টা তোমার সঙ্গেই কাটাতে চায়, তোমার সঙ্গ চায়? সেটা হোক সরাসরি কিংবা ফোনে, সে সারাক্ষণ তোমার সঙ্গে কমিউনিকেট করতে চায়, মানে ফোনেও সে তোমার সংস্পর্শে থাকতে চাইছে, সরাসরিও সে তোমার সঙ্গে দেখা করতে চাইছে, অথবা তার ব্যক্তিগত কোনো বিষয়ে সে তোমার পরামর্শ চায়, সে তার ব্যক্তিগত বিষয় তোমার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিতে চায়। যদি এমন হয় তাহলে তুমি জেনে নিও সে তোমাকে ভালোবাসে। আর যদি এমন হয় যে সে তার ব্যক্তিগত কোনো ব্যাপারে তোমার পরামর্শ চাইছে না, তোমাকে জানানোরই প্রয়োজন ফিল করছে না, সে তার মতো করে সিদ্ধান্ত নিচ্ছে, কিংবা সে তোমার সঙ্গে এতটা কমিউনিকেট করছেই না যতটা তুমি চাও, যতটা তুমি তার কাছে প্রত্যাশা করো, তাহলে তো সে তোমাকে ভালোই বাসে না। তাহলে তুমি কমেন্ট বক্সে একটি স্যাড রিয়েক্ট দিয়ে রাখো। 4 নম্বর লক্ষণ, এটা মিলে গেলে কিন্তু তুমি শিওর হয়ে যাবে যে সে তোমাকে খুব ভালোবাসে, কারণ এটা খুব ভালোবাসার মতোই একটি লক্ষণ। সেটা কি? আচ্ছা, তুমি ভালো হও কিংবা মন্দ হও, তুমি যেমনই হও, সেই তোমাকেই কি সে ভীষণভাবে পছন্দ করে? এবং সেই পছন্দের বহিঃপ্রকাশ হিসেবে সে কি তোমার মতো হতে চায়? সে কি তোমার পছন্দগুলোকে ভ্যালু দেয়? যেমন সে হয়তো খেলাধুলা পছন্দ করতোই না, তুমি ক্রিকেট খেলা পছন্দ করো বলে সেও এখন থেকে ক্রিকেট খেলাই পছন্দ করে। তুমি যে খেলোয়াড়গুলোকে লাইক করো, সেও তোমার পছন্দের খেলোয়াড়গুলোকে লাইক করতে শুরু করেছে। হতে পারে তুমি একজন প্রাণীপ্রেমী, তুমি রাস্তার অসহায় কুকুর, বিড়াল, অন্যান্য প্রাণীদেরকে ভীষণ ভালোবাসো, তাদের জন্য তুমি কিছু করার চেষ্টা করো, তুমি তাদেরকে খেতে দাও, তারা যদি অসুস্থ হয় তুমি ট্রিটমেন্ট করার জন্য ভেতর থেকে ফিল করো। তো তোমার ভালোবাসার মানুষটি হয়তোবা রাস্তার কুকুর বিড়ালদেরকে দেখলে ভয় পেত, কিন্তু সে তোমাকে ভালোবাসার কারণে সে রাস্তার কুকুর বেড়ালদেরকে তোমার মতো করেই ভালোবাসতে শুরু করবে। সেও ওদের জন্য ফিল করবে, তারও ওদের জন্য মায়া হবে, সেও ওদেরকে না খাইয়ে স্থির থাকতে পারবে না, সেও ওদেরকে অসুস্থ অবস্থায় দেখলে ট্রিটমেন্ট না করে স্থিরই থাকতে পারবে না। যদি সেই মানুষটি তোমার প্রতি এই ধরনের ভালোবাসা দেখায়, তুমি 100% নিশ্চিত হয়ে যাও সেই মানুষটি তোমাকে ভীষণ ভালোবাসে। এই পয়েন্টের মূল লজিকটা হচ্ছে আমরা আমাদের ভালোবাসার মানুষকে অনুকরণ করতে চাই। তার প্রত্যেকটি কর্মকাণ্ড আমাদের কাছে এত ভালো লাগে যে আমরা ওই কর্মকাণ্ডগুলোর প্রতি আসক্ত হয়ে পড়ি। আমরা যেমন মানুষটির প্রতি আসক্ত হয়ে পড়ি, তেমনি মানুষটির প্রত্যেকটি আচরণের প্রতি আমরা আসক্ত হয়ে পড়ি এবং আমরা সেই কাজগুলোই করতে শুরু করি যে কাজগুলো সে করে। এটাই ভালোবাসার সবচেয়ে বড় বহিঃপ্রকাশ। 5 নম্বর লক্ষণ, সে কি তোমার ছোঁয়া পেতে চায়? তোমাকে টাচ করতে চায়? তোমার হাত ধরতে চায়? জড়িয়ে ধরতে চায় তোমাকে? সে হয়তো মুখে বলতে পারে না, কিন্তু তুমি তার আচরণে ঠিকই বুঝতে পারবে যে সে তোমার একটুখানি স্পর্শের জন্য ব্যাকুল হয়ে আছে।
ভালোবাসার কমন সাইকোলজি এটাই যে আমরা যাকে ভালোবাসি তার একটুখানি ছোঁয়া পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠি, তার হাতটি ধরা, তার একটুখানি আদর পাওয়া। আদর বলতে কিন্তু আমি সেক্সুয়াল রিলেশন বা সেক্সের দিকে যাচ্ছি না। এই আদর মনের স্পর্শের আদর। এই আদর একটু ছোঁয়া পাওয়া, কাছে বসা, কাঁধে মাথা রাখা, কিংবা দুজন দুজনের হাত ধরে কিছুটা পথ চলা। যদি তার ভেতরে এই রকম অনুভূতি তুমি দেখতে পাও, তাহলে তুমি শিওর হয়ে যাও যে সেই মানুষটি তোমাকে ভীষণ ভালোবাসে। এখন মিলিয়ে নাও তোমার ভালোবাসার মানুষের সঙ্গে এই লক্ষণগুলোর কটা লক্ষণ ম্যাচ করেছে। যদি 3টা বা 3-এর অধিক ম্যাচ করে তাহলে তুমি লাকি, সেই মানুষটি সত্যিই তোমাকে ভালোবাসে। আর যদি 3টির কম ম্যাচ করে তাহলে বলবো তার ভালোবাসায় কোথাও না কোথাও প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। তুমি আরও একবার তোমাদের ভালোবাসার সম্পর্কটি নিয়ে ভেবে দেখবে এবং তুমি সেই চেষ্টা করবে, তার সঙ্গে খোলামেলা আলোচনা করবে, তুমি আর একটু তাকে বোঝার চেষ্টা করবে যে সে তোমাকে সত্যিকারে ভালোবাসে কি না। আর যদি এমন হয় যে কোনো লক্ষণই ম্যাচিংই করেনি, তাহলে বলবো এক্ষুনি সময় এসেছে তার থেকে নিজেকে সরিয়ে নেবার, কারণ সেই মানুষটি তোমাকে একেবারেই ভালোবাসে না। তো তোমাদের কমেন্ট অপশনে কার কয়টা লাভ বা কার কয়টা স্যাড হলো তোমরা এবার কমেন্ট করে সেটা জানিয়ে দাও, এবং অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে রাখবে যেন আমার পরবর্তী ভিডিও তুমি পেতে পারো। আর এই ভিডিওটি তুমি শেয়ার করে অবশ্যই তাদের কাছে পৌঁছে দেবে যাদের এই ভিডিওটি ভীষণ উপযোগী, যাদের জীবন এবং ভালোবাসার সম্পর্ক রক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো তোমার ভালোবাসার মানুষটির সম্পর্কে তোমার যেন 5টি লাভই মিলে যায়, আমি সেই প্রত্যাশা করি। তোমাদের দুজনের ভালোবাসার সম্পর্কটি এগিয়ে যাক অনেক দূর, সারাটি জীবন তোমরা দুজনের হাতে হাত রেখে একসাথে যেন পথ চলতে পারো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।